মাথা দেওয়ার সুন্দর একটা জায়গা আছে এবং খুব সুন্দর বাউন্সিং করবে এটা আপনার। খেলনা আছে, খেলনাতে কিন্তু মিউজিক হবে, খেলনাটা আপ ডাউন করা যাবে। এখানে লক সিস্টেম, জোরে চাপ দিলে এটা লক হয়ে যাবে। খেয়াল করেন, এখানে ধরে জোরে চাপ দিতে হবে, জোরে চাপ দিলে এটা লক হয়ে যাবে। দেখছেন, জোরে চাপ দিলে লক হয়ে যাবে। এবং ব্যাটারি এটা জাস্ট টান দিলে মিউজিক হবে, খুব সুন্দর একটা সফট মিউজিক হবে। হ্যাঁ, সবগুলোতেই আছে মিউজিক্যাল ফাংশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি মন বলছি your choice shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, KDA new market, Khulna. Khulna new মার্কেটের 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি, বাচ্চাদের খুব সুন্দর হাই কোয়ালিটির বাউন্সারের কালেকশন নিয়ে আসছে, একদম নতুন আসছে, খুবই হাই কোয়ালিটির। এর যে ফাইবারগুলো দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ কাপড়, হ্যাঁ, খুবই সফট কাপড় আপনার এটা। এবং এই যে জিনিসগুলো আছে এটা ওয়াটারপ্রুফ, বাচ্চা পেশাব করলে এটা ড্রাই থাকবে, ভিজবে না। লক সিস্টেমগুলো অনেক সুন্দর। এবং খেলনা যেটা দেখছেন, খেলনাটা কিন্তু আপ ডাউন করা যায়, ইচ্ছা মতন আপ ডাউন করতে পারবেন। হ্যাঁ, এই বাউন্সার মিনিমাম 0 থেকে 2 ইয়ার্স পর্যন্ত নর্মালি ইউজ করতে পারবেন। বড় বাচ্চা যদি বসে পড়ে, এসে ওয়েট নেওয়ার অ্যাবিলিটি আছে। এর যে রডগুলো দিছে, টেম্পারগুলো খুব হাই টেম্পার। আপনি দীর্ঘদিন ইউজ করার পরও দেখবেন যে রড জায়গাটা জায়গায় আছে, একদম স্প্রিং এর মতো থাকবে। বসবে আবার জায়গাটা জায়গায় চলে আসবে। মাথা দেওয়ার সুন্দর একটা জায়গা আছে এবং খুব সুন্দর বাউন্সিং করবে এটা আপনার। খেলনা আছে, খেলনাতে কিন্তু মিউজিক হবে, খেলনাটা আপ ডাউন করা যাবে। এখানে লক সিস্টেম, জোরে চাপ দিলে এটা লক হয়ে যাবে। খেয়াল করেন, এখানে ধরে জোরে চাপ দিতে হবে, জোরে চাপ দিলে এটা লক হয়ে যাবে। দেখছেন, জোরে চাপ দিলে লক হয়ে যাবে। এবং ব্যাটারি এটা জাস্ট টান দিলে মিউজিক হবে, খুব সুন্দর একটা সফট মিউজিক হবে। হ্যাঁ, সবগুলোতেই আছে মিউজিক্যাল ফাংশন। কালার আছে pink colour, red colour available আছে আমাদের কাছ থেকে। সরাসরি আপনারা আমার শপে চলে আসতে পারেন এই প্রোডাক্টটার জন্য। এটার প্রাইস আছে অনলি 1500, 1500 টাকা। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, অনলি 1500 টাকা। আপনারা অর্ডার করতে চাইলে অবশ্যই আমার ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আপনার সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে জাস্ট আপনার যেটা নেবেন তার স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা লিখে দিলে হবে। আর কিচ্ছু করা লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন। যেরকম ভাবছেন সেম টু সেম যদি মনে হয় রিসিভ করবেন, তাহলে রিটার্ন পাঠিয়ে দেবেন। সো টেনশন করার কোনো কারণ নাই, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে একটু মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আগে দিতে হবে না। আর এছাড়া অল এভরিথিং কি লাগবে, অল এভরিথিং যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আর এটার প্যাকেজিং ব্যবস্থাটা দেখাই, প্যাকেজিংটা সিস্টেমটা অনেক সুন্দর। এটা কিন্তু খুব সুন্দর একটা প্যাকেজিং দিছে এটার সাথে, অনেক সুন্দর একটা ব্যাগ দিছে। এই ব্যাগের মধ্যে করে এটা ক্যারি করতে হবে, খেয়াল করেন। খুব সুন্দর একটা প্যাকেজিং সিস্টেম দিছে, এর মধ্যে করে এটা আপনারা হচ্ছে রাখতে পারবেন। এবং এতে আবার চেনও আছে কিন্তু।